করবেন কি?
কার্যক্রম স্থগিত ছিল মানে কি, এটা জানতে চাই, কি স্থগিত ছিল?
না না, স্থবির বলতে আমাদের রাষ্ট্রীয় যে পরিস্থিতি সব মিলিয়ে তো একটু
অনেকদিন আপনাদের কাজটা ছিল।
ও দেশে দেশে ওই দেশের যা অবস্থা
সব শিল্পীদেরই সেই জায়গা থেকে ঈদ, ঈদকে ঘিরে নতুন সিনেমা আসবে, সব মিলিয়ে শিল্পীরা আসলে নতুন একটা জায়গায় যাবে কি, নতুন একটা গিয়ারে যাবে কি?
আতিক, লিমন ভাইয়ের একটু পিছে টান দাও, বেশি ঢুকে গেছে।
আজকে, আজকে শুধু আজকে আর আজকে ধর্মীয় একটা ভাব গাম্ভীর্যের মধ্যেই থাকি আজকে।
মাহি পিছে বন্ধু।
আজকে আর ফিল্ম মানে ওইটা ঈদের ছবি আসতেছে, বড় বড় ছবি রিলিজ পাচ্ছে ঈদে, ওইগুলার জন্য শুভকামনা থাকবে। এটা অনেক ভালো ভালো এখানে আসতেছে জঙ্গলি, ওইখানে আসতেছে হচ্ছে হলো গিয়ে বরবাদ, তারপরে আসতেছে ইসের আর টগর, তারপরে ইয়ার ইয়ের
টগর।
পিনিক পিনিক।
দাগি, দাগি, পিনিক, তো অনেক ছবি আসতেছে। তো আমি সমস্ত ছবি সাফল্য কামনা করি এবং সমস্ত ছবি ভালো যাক, বাজার আবার ফিরে আসুক, এই এইটাও আমার দোয়া থাকবে।
এখানে উদ্দেশ্য হলো সবাইকে একত্রিত করা। এখানে যারা যারা ছোট বড় যে আর্টিস্টগুলো সবাইকে কি বলা হয়েছে ওভাবে?
জি জি, মূল উদ্দেশ্য না না জি জি ইনশাল্লাহ সবাইকে, সবাইকে বলো, সবাই সবাই, এবং ওর বাইরেও মানে এফডিসিতে যারা আছে সাধারণ আমাদের সাধারণ মানে ধরে আমরা জুনিয়র শিল্পী বলি, তাদেরকেও সবাই ইনশাল্লাহ।